হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি বাসা থেকে বের হলাম প্রথমবারের মতো ব্লগ করার জন্য। যাব ভাটিয়ারি গলফ ক্লাব ক্যান্টনমেন্ট, সাথে আছে আমার ওয়াইফ এবং আমার শালাবাবু। তো আমরা রাস্তায় চলে আসলাম প্রায় আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। তারপর একটা অটো ঠিক করব, অটো ঠিক করে আস্তে আস্তে পঞ্চাশ টাকা দিয়ে অটো ঠিক করলাম। তো যাব সানসেট পয়েন্ট ভাটিয়ারি গলফ ক্লাব রোডে। তো এই যে গাড়িতে উঠে বসলাম, এখন যাচ্ছি আস্তে আস্তে। যেতে যেতে খুবই সুন্দর মনোরম পরিবেশ, আকাশটা খুব সুন্দর এবং চারপাশটা অনেক সুন্দর মসৃণ। শীতকালের এই আবহাওয়াটা অনেক সুন্দর, দারুণ। তারপরে কামান দাগানো এই যে গেটের সামনে চলে আসলাম, আল্লাহ হাফেজ গেট। তো খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, গর্বিত সেনাবাহিনীর, যাদের উপর আমরা আস্থা বিশ্বাস রাখতে পারি। তারপরে এই যে অট্টালিকা পার হয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দেখুন রাস্তাটা খুবই মসৃণ, খুবই সুন্দর, অসাধারণ, এটা এক কথায় বলা যায়। তারপরে যে গবাদি পশুগুলো দেখছেন, এগুলো স্থানীয় হয়তো লালন পালন করে। তারপর আস্তে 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 আমরা সানসেট পয়েন্টের একদম সামনে চলে এসেছি। এসে যে লেকটা দেখালাম আপনাদেরকে, খুবই সুন্দর নীলাভ একটা লেক, এই যে সানসেট পয়েন্ট এখানে। তারপর একটু সামনের দিকে গিয়ে দেখাবো হচ্ছে যে আরও একটি লেক এখান থেকে দেখা যায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে লেকটি আপনাদেরকে দেখানোর পরে দেখাবো হচ্ছে যে একটা নতুন গেট করা রাস্তা করা হয়েছে, ওই গেটের সামনে ফুলের বাগান, ওটাও খুব সুন্দর লাগলো দেখতে, বাগানটি অসাধারণ লাগলো দেখতে। তারপরে এই যে লেকটিও। তারপর আস্তে করে আমরা বিশ টাকা করে টিকিট কেটে সানসেট পয়েন্টের মূল ভিউ পয়েন্টে ঢুকে গেলাম। ঢোকার পর ওখানে আমি একটু হেলে দুলে দাঁড়ানোর চেষ্টা করছি, ভাব নেওয়ার চেষ্টা করছি। আমার শালাবাবু আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, ছবি তুলে দিচ্ছিল। তারপরে এইভাবে করতে করতে আমরা ওই যে গুদুলিবেলা ফুরাচ্ছে আস্তে আস্তে। এখানে একটা নতুন সেনা সম্ভার নামে একটা নতুন শপ করা হয়েছে দোকান। এটা হচ্ছে তাঁত বস্ত্র টাইপের কোনো কিছু বিক্রি করে নিচে। তারপর উপরে খোলা আসা দেখলাম রেস্টুরেন্টের মতো, হয়তোবা আপনারা কিছু এনে এখানে খেতে পারবেন, এরকম একটা ব্যাপার স্যাপার। ওখান থেকেও ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, পশ্চিমমুখী যে সূর্য অস্ত যাওয়ার প্রাককালে। তারপর আমি একটু বসে দাঁড়িয়ে হেঁটে হুঁটে এগুলো দেখালাম। দেখা টেখার পরে তারপরে হচ্ছে যে কি একটু ক্ষুধা ক্ষুধা ভাব আছে, তো বললাম যে চলো তোমাদেরকে কিছু খাওয়াই। পরে ওদের যে একটা সানসেট পয়েন্টের যে একটা শপ আছে ওখানে আসলাম। এসে আমরা দুজনে দুটো কফি খেলাম, শালাবাবুকে একটা আইসক্রিম কিনে দিলাম। তারপরে বসে বসে খেতে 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 চায়ের চুমুক দিতে দিতে, কফিতে চুমুক দিতে দিতে আস্তে আস্তে বেলা ফুরিয়ে গেল। তারপরে গেট দিয়ে বের হয়ে গেলাম। বের হওয়ার মুখে একটা গাড়ি পেয়ে গেলাম, প্রাইভেট কার। উনি এসে বললো আপনারা যা দেন আমি ভাটিয়ারির মোড়ে নেমে নামিয়ে দেবো আপনাদেরকে। পরে চিন্তা করলাম ঠিক আছে, যেহেতু অটো ভাড়াই চাইছে অটোর ভাড়াটাই ওনাকে দিয়ে দেবো। তারপরে যাক, গরিবের বাহন, উঠে গেলাম আমরা আস্তে আস্তে। খুবই খুবই সুন্দর লাগতেছিল চারপাশটা। আর আমার শালাবাবু সামনে বসে এসে খুব সুন্দর করে ভিডিওটা নিচ্ছিল, ভিডিও করতেছিল। তারপরে আমি আর আমার আমার ওয়াইফ আমরা পিছনে বসেছিলাম, আমরাও দেখতেছিলাম যে খুবই সুন্দর লাগতেছিল প্রকৃতি। তারপরে এইভাবে আস্তে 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 হেলতে দুলতে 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 তারপরে আস্তে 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 দেখলাম যে ভাটিয়ারির মোড়ে আমরা কখন জানি চলে আসছি। তো ভাটিয়ারির মোড়ে প্রায় চলে এসেছি। আসার পরে তো আর কি বলবো, আসার পরে আসলে সময়টা কোন দিকে চলে গেল। তো খুবই ভালো লাগলো, অসাধারণ কিছু সময় কাটালাম। তো খুব বেশিক্ষণ ছিলাম না, তারপর অনেক ভালো লাগলো বলতে গেলে। তো ঠিক আছে, এই পর্যন্তই আজকে, ইনশাল্লাহ দেখা হবে হয়তো বা আরেকদিন।